বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম দর্শক, আজ আমি কথা বলবো ফ্রান্সের ওয়ার্ক পারমিট নিয়ে। আপনাদের মধ্য থেকে যারা ওয়ার্ক পারমিট ভিসা নিয়ে ফ্রান্সে যেতে চান, এই ভিডিও তাদের জন্য। তার আগে বলতে চাই, আপনারা যারা ভিডিওটি দেখছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন ও ফেসবুক পেজে লাইক ফলো দিয়ে সাথে থাকবেন পরবর্তী ভিডিও দেখার জন্য। দর্শক, শুরু করার আগে কিছু জরুরি কথা। আপনারা যারা ফোন করেন, আপনাদের ফোন কলটি আমাদের কাছে অতি গুরুত্বপূর্ণ হয়ে থাকে, তাই অবশ্যই সকাল দশটা থেকে সন্ধ্যে ছয়টা পর্যন্ত শনিবার থেকে বৃহস্পতিবার ফোন করার চেষ্টা করবেন। এর ফলে আপনার মূল্যবান সময়টি নষ্ট হবে না আশা রাখি, কারণ সন্ধ্যার পর ফোন ধরা হয় না। দর্শক, সৌন্দর্যে ফ্রান্স ইউরোপের অন্যতম সুন্দর দেশ। প্রাকৃতিক দৃশ্য, পাহাড়, সমুদ্র, গ্রাম এবং শহর সবকিছুই মনোমুগ্ধকর। বিশেষ করে প্যারিস, নিস, লিও, মার্সেই শহরগুলো বিখ্যাত। পরিবেশ পরিষ্কার, পরিচ্ছন্ন, আধুনিক ও নিরাপদ। আবহাওয়া শীতল ও মনোরম, শীতকালে ঠান্ডা এবং গ্রীষ্মকালে হালকা গরম থাকে। ফ্রান্সের আশেপাশের দেশগুলো Germany, Belgium, Luxembourg, Switzerland, Italy, Spain, Andorra এবং মোনাকো। প্রিয় দর্শক, ওয়ার্ক পারমিট নিয়ে ফ্রান্সে কাজ পাওয়া যায়। রেস্টুরেন্ট, হোটেল স্টাফ, নির্মাণ শ্রমিক, পরিচ্ছন্নতা কর্মী, কৃষিকাজ, care giver, factory worker, truck driver licence সহ I T, engineering, health care উচ্চশিক্ষিতদের জন্য। ওয়ার্ক পারমিটের প্রয়োজনীয় ডকুমেন্টস: পাসপোর্ট, ফ্রান্সের কোম্পানির অফার লেটার, কাজের চুক্তিপত্র, মেডিকেল রিপোর্ট, পুলিশ ক্লিয়ারেন্স, শিক্ষাগত যোগ্যতা সনদপত্র, চাকরির ধরন অনুযায়ী, ভাষা দক্ষতা কিছু ক্ষেত্রে ফরাসি বা ইংরেজি লাগতে পারে, বায়োডাটা, সিভি। সাধারণ শ্রমিকের কাজের জন্য কমপক্ষে এসএসসি বা এইচএসসি হলেই চলবে। হোটেল কেয়ার, ফ্যাক্টরি কাজে মাধ্যমিক পাশ হলেই চলবে। পেশাদার কাজের জন্য ডাক্তার, ইঞ্জিনিয়ার, স্নাতক বা মাস্টার্স এবং ইউরোপিয়ান স্বীকৃতি লাগবে। কিছু কোম্পানি আবাসন ও খাবার ফ্রি দেয়, বিশেষ করে হোটেল, রেস্টুরেন্ট বা কৃষিকাজের জন্য। দর্শক, অনেক ক্ষেত্রে আবাসন সাপোর্ট করে, তবে খাবার নিজের দায়িত্বে হয়। সাধারণ শ্রমিকের বেতন এক হাজার তিনশো ইউরো থেকে এক হাজার আটশো ইউরো পর্যন্ত। হোটেল রেস্টুরেন্ট এক হাজার পাঁচশো ইউরো থেকে দুই হাজার ইউরো। দক্ষ কাজ, কারিগরি কেয়ার এক হাজার আটশো ইউরো থেকে দুই হাজার পাঁচশো ইউরো। পেশাদার চাকরি, ডাক্তার, ইঞ্জিনিয়ার তিন হাজার ইউরো থেকে পাঁচ হাজার ইউরো। ওভারটাইম ও ট্যাক্স সুবিধা পাওয়া যায়। সাধারণত পাঁচ বছর বৈধভাবে থাকা ও কাজ করার পর পিআরের জন্য আবেদন করা যায়। নিয়মিত ট্যাক্স দেওয়া, অপরাধে না জড়ানো, ফরাসি বা ইংরেজি ভাষা জানা থাকলে ভালো। দর্শক, ফ্রান্স থেকে যে দেশগুলোতে ভিসা ছাড়া যাওয়া যায়: Germany, Italy, Spain, Netherlands, Switzerland ইত্যাদি। ব্রিটেন, কানাডা, আমেরিকা, অস্ট্রেলিয়া সহজে যাওয়ার সুযোগ বাড়ে।
দর্শক, ওয়ার্ক পারমিটে থাকা অবস্থায় অন্য দেশে যেতে হলে আলাদা ভিসা দরকার পড়ে। ফ্রান্সের কাজের ও বসবাসের সুযোগ অনেক ভালো, তবে ভাষা ফরাসি বা ইংরেজি জানলে আরও সুবিধা পাওয়া যায়। আপনি যদি আগ্রহী হন আজই যোগাযোগ করেন ভিসা প্রফেসরের সাথে। অফিসের ঠিকানা হাউস বারো, রোড বারো, মেরুল বাড্ডা, ডিআইটি প্রজেক্ট, ঢাকা। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন অথবা চলে আসতে পারেন অফিসে। অফিস খোলা থাকে সকাল দশটা থেকে সন্ধ্যে ছয়টা পর্যন্ত। ধন্যবাদ সবাইকে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
যান্ত্রিক জীবন ছেড়ে কোলাহলমুক্ত নিবিড় শান্তির পরশ খুঁজে পেতে ঘুরে আসতে পারেন মালদ্বীপ এবং শ্রীলঙ্কা। তিন রাত মালদ্বীপের মালে, হুলেমালে, গিলিগিলি দ্বীপ এবং তিন রাত শ্রীলঙ্কার নেগম্বো, কলম্বো, ক্যান্ডি ও নুয়ারা। এভাবে সাত দিন এবং ছয় রাতের মালদ্বীপ ও শ্রীলঙ্কা ভ্রমণ করতে পারবেন মাত্র এক লাখ টাকায়। শুধু বিদেশ ভ্রমণই নয়, যারা europe আমেরিকা পাড়ি জমানোর আগে পাসপোর্ট ভারী করতে চান তাদের জন্য এই প্যাকেজটি হতে পারে আদর্শ। বিস্তারিত তথ্যের জন্য যোগাযোগ করতে পারেন ভিসা প্রফেসর, বাড়ি নম্বর বারো, রোড নম্বর বারো, D I T project, Merul Badda, Dhaka. Phone Tushar Khan zero one three one six zero five one nine double six এবং আপনি হটলাইনেও ফোন করতে পারেন অফিস টাইমে, সেটা হলো zero triple three double six zero two double zero five, সকাল দশটা থেকে সন্ধ্যা ছয়টা, শুক্রবার ছাড়া।